আপনাকে আমরা তিনটি প্রশ্ন করবো, যদি আপনি উত্তর দিতে পারেন আপনাদের পুরস্কার থাকবে ইনশাল্লাহ। আপনি রেডি আছেন?
ইনশাআল্লাহ।
আপনার জন্য প্রথম প্রশ্ন হলো, অনলাইনে ইসলামের নামে মিথ্যা খবর ছাড়লে কি গুনাহ হবে? অনলাইনে মিথ্যা খবর ছাড়লে কি গুনাহ হবে?
কবিরা গুনাহ।
ধরে নেব
অবশ্যই।
উত্তরটি সঠিক হয়েছে। মিথ্যা কথা বলা তো কবিরা গুনাহ। অসংখ্য ধন্যবাদ উত্তরটি সঠিক সঠিক দেওয়ার জন্য। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হলো, নামাজের সময় কারো ফোন ধরলে কি হবে? নামাজের সময় কারো ফোন বেজে উঠলে কি করতে হবে?
ফোন অবশ্যই এমত অবস্থায় থাক থাকতে হবে, ফোন ধরা যাবে না।
অথবা ফোনটা ইয়ে করতে হবে, সাইলেন্ট করে দিতে, এক খুব দ্রুতভাবে দেওয়ার চেষ্টা করতে হবে।
ঠিক।
উত্তরটি সঠিক হয়েছে। আপনার জন্য আরেকটি প্রশ্ন হলো, মসজিদের মসজিদের ভেতরে হেডফোন কোরআনে কোরআনুল কারীম শোনা যাবে কি? হেডফোন দিয়ে মসজিদের ভেতরে হেডফোন দিয়ে কোরআন তেলাওয়াত শোনা যাবে কি?
জি না।
মসজিদের ভেতরে কোরআন শরীফ মানে হেডফোন দিয়ে কোরআন শরীফ শোনা যাবে কিনা?
জি অবশ্যই, হেডফোন দিয়ে কোরআন শরীফ শোনা যাবে,
সঠিক হয়েছে, শোনা যাবে, কিন্তু কাউকে বিরক্ত করা যাবে না ইনশাআল্লাহ।
বিরক্ত করা যাবে না।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালোই।
এরকম অনুষ্ঠান কি দরকার আছে?
জি না।
দরকার আছে না?
জি অবশ্যই।
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আপনাকে তিনটি প্রশ্ন করবো, আপনি রেডি?
হ্যাঁ বলেন।
ফরজ নামাজ জামাতের সঙ্গে পড়লে কত গুণ সওয়াব হবে?
সত্তর গুণ সব হবে।
ফরজ নামাজ জামাতের সহিত পড়লে কত গুণ সওয়াব হবে?
পঁচিশ গুণ, পঁচিশ পার্সেন্ট,
উত্তরটি সঠিক হয়েছে। পঁচিশ গুণ আছে, সাতাশ গুণ আছে। আলহামদুলিল্লাহ উত্তরটি সঠিক হয়েছে। আপনার জন্য আরেকটি প্রশ্ন হলো, যে ব্যক্তি বাড়ির থেকে আজান শোনার পরে বাড়িতে উজু করে নামাজের উদ্দেশ্যে রওনা দেবে তার জন্য কত পরিমাণ সওয়াব লেখা হবে?
দশ পার্সেন্ট,
প্রতি কদমে কদমে কত নেকি হবে?
দশ দশ নাকি
আলহামদুলিল্লাহ উত্তরটি সঠিক হয়েছে। প্রতি কদমে কদমে নেকি লেখা হবে। আলহামদুলিল্লাহ উত্তরটি সঠিক হয়েছে। আর যদি কোনো ব্যক্তি তাকবিরুল্লাহর সহিত নামাজ আদায় করে, ফরজ নামাজ মানে তাকবিরুল্লাহ যখন ইমাম সাহেব নামাজ শুরু করলো আল্লাহু আকবার, মানে এইটা ধরতে পারেন, ওই ব্যক্তির জন্য কি কত ধরনের সওয়াব, মানে কত বড় সওয়াবের হাদিসের মধ্যে উল্লেখ আছে?
সঠিক বলতে পারি না।
যে ব্যক্তি তাকবিরুল্লাহর সহিত নামাজ পড়বে তার জন্য অনেক বড় একটা সওয়াবের নাম। প্রিয় দর্শক, এই উত্তরটি আপনারা কমেন্টে লিখবেন ইনশাআল্লাহ। যাই হোক, আপনার উত্তর সঠিক হয়েছে দুইটি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনাকে একটি টুপি পুরস্কার আমাদের পক্ষ থেকে, টুপিটা রাখেন।